শুভ সকাল বন্ধুরা, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি Anima চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে নতুন দিনের শুরুতে। তো সকালবেলা উঠেই এই যে মাম্মাম যাবে স্কুলে, তো আমি রান্নাবাড়া করতে শুরু করে দিয়েছি। আর বেগুন পোড়া দুদিন খেলাম, কিন্তু বেগুন পোড়া খেতে আমি ভীষণ ভালোবাসি। তো ভাবলাম যে আজকে একটু বেগুন আর পেঁয়াজ দিয়ে ভাজা করি, আর এর মধ্যে একটু লঙ্কা দিয়ে দেবো, এটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এরকম ছোটো ছোটো করে কেটে একটু নুন হলুদ মাখিয়ে রাখলে অল্প তেলেই দেখবেন খুব সুন্দর ভাজা হয়ে যায়। একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে এই পেঁয়াজ লঙ্কা এগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে ভেজে তারপর তুলে রাখলে এটা ভাত দিয়েও খাওয়া যাবে, আর রাতের বেলা রুটি দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। এখন শীতকাল তো, শীতকালে সকালে রান্না তরকারি কখনো নষ্ট হয় না। তো ওইদিকে ওটা বসিয়ে দিয়ে গ্যাসটা কমিয়ে দিয়ে এসেছি। এবার বাইরের কাজগুলো সব করে নেব, করে নিয়ে তারপরে মাম্মামকে তুলে দিয়েছি, ও ব্রাশ করছে, মুখ ধোবে। ও জামা কাপড় এখন নিজেই পরতে পারে, অনেকটাই বড় হয়ে গেছে। তো ওদিকে রেডি হয়ে যাবে, আর আমি গিয়ে হাত মুখ ধুয়ে ওকে ভাতটা খাইয়ে স্কুলে পাঠিয়ে দেবো। তারপর আবার রান্না বাড়া শুরু করব। তো সকালে আমি দুটো শিফটে রান্না করি সকালে, একবার ও যাওয়ার আগে, একবার যাওয়ার পরে, আবার দুপুরে, আবার রাতে। সারাটা দিন যেন রান্না করতে করতেই শেষ। এখন এই জুতোগুলো গুছিয়ে নিচ্ছি। জুতোর এই র্যাকটা কিনে কিন্তু বেশ ভালো হয়েছে আমার, মানে এটা সিঁড়ির মধ্যে থাকতো তো জুতোগুলো সবসময়, আর সিঁড়িটা একদম কেমন জঙ্গল জঙ্গল নোংরা হয়ে থাকতো আর কি, ওপরে ওঠার সময় খুব অসুবিধা হতো, যার জন্য এটা আনা। আর কুকুরে যাতে না নিয়ে যায় জুতোগুলো, তার জন্য ওপরে একটুখানি ওই কভার মতো করে দিয়েছি, যাতে কুকুরে দেখতে পেলেই কিন্তু জুতোগুলো নিয়ে যাবে। তো প্রথমে তো খুব ভয়ই পাচ্ছিলাম হয়তো নিয়েই যাবে, কিন্তু এখন দেখলাম না, একদিনও আর কি নেয়নি এখনও। ও চাইলে কিন্তু নিয়েই নিতে পারে। জানি না বলতে বলতে কবে আবার নিয়েও চলে যাবে। আর ভালোই ঠান্ডা পড়েছে কিন্তু আজকে সকালে না হাঁটতে যেতে পারিনি। দিয়া হঠাৎ করে ঘুম থেকে উঠে পড়লো, আমরা রেডি হয়েছিলাম, এই যে আমি তারপরে আর শাড়ি টাড়ি চেঞ্জ করিনি, এটা হাঁটতে যাওয়ার জন্যই রেডি হয়েছিলাম। কিন্তু দিয়া মাঝখানে ভাতটা বসাচ্ছিলাম, মানে জুতো টুতো পরে সব কিছু পরে আমি রেডি, ওর পাপাও রেডি। দিয়ে আমি বললাম, ওর পাপাকে বললাম তুমি তাহলে যাও আমি থাকি, কিন্তু ও যায়নি। আমি যেতে পারবো না বলে ও আর যায়নি। আসলে দিয়ার একটু গ্যাস হয়ে গেছে মনে হয় পেটে, কাঁচা কুল খেয়েছে কদিন। কাঁচা কুল বলতে যে আপেল কুলগুলো হয় ওগুলো কিনেছিলাম, ওগুলো কেনার পরে কুলটা তখনই দেখলাম একটু কাঁচা কাঁচা ছিল, তো লোকটা এত করে বলছিল যে নাও নাও, তা না করতে পারলাম না।
তারপর ওই কুলগুলো ঘরে কেনা ছিল, ওগুলোই খেয়েছে দুই ভাই বোন। তো দিয়ানের কিছু হয়নি, কিন্তু দিয়ার হজম করতে পারলো না, দিয়ারই অ্যাসিডিটি হয়ে গেছে। আজকে 2-3 বার বমি করলো। ভোরবেলা উঠেই তখন যেই বমি করেছে, তারপরে আমরা আর কেউ যাইনি, ওকে নিয়ে আবার শুয়ে পড়লাম। আমি আর শুইনি, আমি উঠেই রান্না বাড়া শুরু করে দিয়েছিলাম, ওর পাপা ওকে নিয়ে শুয়ে আছে। তো এদিকে সব কিছু নোংরা, গাজর দিয়ে লাউ শাক দিয়ে করব। আজকে সবজি তেমন আনা নেই, মানে অনেক দিন ধরে ফ্রিজে সবজি জমেছিল, আমি বলেছি আর কিছু আনবে না যতদিন না শেষ হয়। তো আজকে শেষ হয়েছে, আজকে আবার যাবে বাজারে, আর তাই জন্য গাছে একটু লাউ শাক হয়েছে, ওটাই পেরে তারপরে রান্না করব। আজকে আর করব না, মানে পরে করবো আর কি। তো এখন এই ভাজা হয়ে গেছিলো, আর ভাজতে <laughs> গিয়ে কড়াইটা একটু লেগেও গেছে, তো ওটা কিছু আর হবে না, ওগুলো তো আমি তুলিনি, তুললে না হয় একটু কেমন কেমন হতো। তো বেশ সুন্দর হয়েছে এই ভাজাটা, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর কালো জিরে, পেঁয়াজ, লঙ্কা এগুলো ভাজা খেতে কিন্তু ভালোই লাগে, আমি জানি না কারো পছন্দ হয় কি না। এদিকে ডাল বসিয়ে দিয়েছিলাম, একটু টমেটো দিয়ে ডাল করব। কালকে রাতে দিয়ান আমাকে ঘরের মধ্যে আটকে দিয়ে চলে গেছিলো, জানেন তো, মানে সে কি কাণ্ড। হঠাৎ করে আমি আর খুঁজে পাচ্ছি না কোনো কিছু। মানে কালকে রাতে কি আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি তো, এটা হচ্ছে সকালের ভিডিও, সেদিন রাতের বেলা আমাকে অমনি করে আটকে দিয়ে চলে গেছে। আমি এদিকে ডাকাডাকি করছি, কেউ সাড়া দিচ্ছে না, কয়েকজনকে ফোন করছি, তারাও কেউ ফোন মানে বাড়িতে নেই। তা আমি আটকেইছিলাম, তারপরে চিৎকার করলাম, কাকিমাকে ডাকলাম, তারপর আমাকে মানে এসে খুলে দিয়েছিল দরজাটা। এদিকে ভাত হয়ে গেছে, আর ভাত রান্না করার পরে না একটুখানি এরকম গ্যাসটা লো করে একটুখানি উনুনে দিয়ে রাখলে কি হয়, ভাতের নিচে সিলভারের হাঁড়ি তো, নিচটা সে জল জল হয়ে যায় না, ভাতগুলো বেশ ঝরঝরে থাকে। তো এদিকে গরম গরম ভাত বেড়ে নিয়েছি, আর একটুখানি ওই বেগুনের চচ্চড়ি আর একটু ডাল দিলাম মাম্মামকে, ওটা দিয়ে ওকে খাইয়ে পাঠিয়ে দেবো। ও চলে এসেছে রেডি হয়ে। আসলে আমার মেয়েটা না খুব মানে এখনও ছোটো তো, ও খুব আদরে ছিল ছোটোবেলায়। একটাই যেহেতু বাড়িতে আমার শাশুড়ির ছেলে, তারপরে মেয়ে তো কেউ ছিল না, ওনারও মেয়ে ছিল না, যার জন্য উনিও খুব পছন্দ করতো, মানে মাও খুব পছন্দ করতো। আর আমাদের তো প্রথম সন্তান, আমাদের তো পছন্দ হবেই, তো সেই জন্য খুব আদরের ছিল। এখন দিয়া দিয়ান হওয়ার পরে ওর আদরটা একটুখানি হলেও কমে গেছে। তো যাই হোক, অনেক বেশি বক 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 করেই ফেলছি। এবার ওকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিই।
রোজ রোজ না ভিডিও এডিট করতে ভাল লাগে না, এর জন্য আমি মাঝে মাঝে রেস্ট নিই।
কিনে দিল মনে নেই।
আখের রস, ঠিক আছে, আখের রস কিনে দেবো তো কালকে। দিয়া বুড়ি এখন আমি এডিট করছি, আমার পাশে বসে আছে। আসলে ওর শরীরটা একটু খারাপ তো, ওই বললাম না গ্যাস হয়ে গেছে, আখের রসওয়ালা এসেছিলো, তো ওকে কিনে দিইনি সেটাই বলছে। আর এই যে আমি ডাল মাখা করবো, ডাল মাখা খেতে কিন্তু বেশ ভালো লাগে গরম গরম ভাতের সাথে। দিয়া দিয়ান এটা খেতে খুব পছন্দ করে। পেঁয়াজগুলো একটু বড় বড় কাটা হয়ে গেছে, আসলে ছুরি দিয়ে কাটছি তো, বটি দিয়ে কাটলে আমার অনেক বেশি সরু হয়। এবার এই লবণ ডালে দেওয়াই ছিল, যার জন্য লঙ্কা ভাঙার জন্য শুধুমাত্র একটুখানি লবণ নিয়েছি আর সর্ষের তেল দিলাম। এটা দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে শীতকালে যে কোনো মাখা খেতে, ডাল মাখা, আলু সেদ্ধ, বেগুন পোড়া, টমেটো পোড়া, এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার তো খুব পছন্দের জিনিস গরম ভাতের সাথে, আর যদি একটু ডাল আর ডিম ভাজা হয়। 3 মাস পরে যে হয়ে গেছে তোমার, মানে তোমারই হিসেব রাখতে হয়।
তোমার নেই? নিজের নেই, আমাকে বলছে।
চলো করে আসি, আমি তোমার দুজন নিয়ে যাই।
অফিসারের বউ বলে করবে না।
আমি জানতাম
জানুয়ারি মাসে তো করে আসলাম, এই মাসটা বাদ দেবো, তারপরে 2 মাস পার হবে, 3 মাসে পড়বো, তখন আবার যাবো। এই ইংরেজি মাস
টিন ভাঙা লোহা ভাঙা এসেছে, যা ডেকে নিয়ে আয় গা, যা।
কি বলে ডাকবে, তোকে বস্তায় ভরে নিয়ে চলে যাবে। যা
তোকে ও ভাঙাচোরা মনে করে নিয়ে চলে যাবে, তখন তুই কি করবি? হ্যাঁ, পাপার জুতো পরেছিস কেন?
যা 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 যা।
কিছু কিছু মানুষ আছে যারা না মানে কথায় কথায় দেখবেন কি অন্যজনকে মানে অভিশাপ দেয়। আমি দেখেছি সেই অভিশাপগুলো সে যদি দোষ না করে না, তার দিকেই মানে ফেরত চলে আসে। সে বলে না ওপরের দিকে থুথু চেটাতে নেই, তাহলে নিজের গায়েই এসে লাগে। তা আমি দেখেছি এমন অনেকজনকেই যারা অন্যজনকে অভিশাপ দেয়, কিন্তু সেই অভিশাপগুলো যে তার ঘরেই লাগে সেটা তারা তখন ভুলে যায়, মানে বুঝতে পারে না। অন্যের ক্ষতি চাইলে তো নিজের ক্ষতি হবেই, সেটা তো স্বাভাবিক। আর মনে হয় না পরজন্ম বলে কিছু হয়, এই জন্মেই কর্মফলটা পাওয়া যায়। যে যেমন কর্ম করবে সে তেমনই ফল পাবে। কুচু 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 কুচু।
সেটা।
হ্যাঁ, ধূপকাঠিটা কি করবে বলো?
আগুন ধরিয়ে দেবো।
আগুন ধরিয়ে দেবে। আমরা এখন যাব সন্ধে দিতে। আমার পাপা আমার সাথে যায় রোজই। তুমি কি আজকেও যাবে আমার সাথে?
হ্যাঁ।
কেন?
চকলেটটা।
চকলেটটা? ও আমার কাছে অনেকক্ষণ ধরে একটা চকলেটের বায়না করছে। চকলেট কে কিনতে যাবে দোকানে বলো? হ্যাঁ, আমি যাই দোকানে।
তুমি। হ্যাঁ।
হ্যাঁ যাই।
হ্যাঁ।
আমরা কোথায় যাই? বাজারের দোকানে যাই, পাড়ার দোকানে যাই।
না, আমার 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 লজনটা, আমার কাবিলি।
ঠিক আছে, দেবো। চলো তাহলে সন্ধে দিয়ে আসি। তো আমরা এখন যাচ্ছি সন্ধে দিতে। সন্ধে দিয়ে এসে তারপর আমার পাপাকে চকলেট কিনে দেবো। না বাবা,
না, ওখানে দোকানে, ওটা দোকানে।
ওখানে চকলেট নেই, ওটা নিয়ে গেছে দিদিভাই, খেয়ে নিয়েছে।
কে? হতে লজ্জা।
হুম।
আচ্ছা সূর্য উঠছে মনে হয় 11টায়।
আছে টাকা তারপরে আর কিরম যেন খাইতে আমার মনই চায় না।
টাকা লম্বু কত? একটা লম্বু দিয়ে দেন তাহলে, একটা
ওগুলি 10 টাকা করে।
আমি কেন ঠিক আছে দিন ওষুধ এনে দিই আমি, মানে বলতে পারছি কদিন খুব 3-4 দিন খুব ভালো মন্দ খাইছে, জন্মের খাওয়া।
দিয়ে দেন।
কারণ বড়নাতিটা তো ছিল, আবার এই নিমন্ত্রণ খাইছে দুইবারই, বড়নাতি খায় নাই, ও খাইছে বড়নাতি নিমন্ত্রণ খায় না, ওকে ভিতরে খাইতে চায় না।
হ্যাঁ,
ও খাইছে দুইবারই নিমন্ত্রণ খাইছে, বাড়িতে মাংস
বাহ,
লম্বু কটা দিই?
এখানে মাংস ওখানে মাংস,
একটা লম্বু আর একটা ঝুড়ি ভাত।
লম্বু একটা
হ্যাঁ।
ওই খাইয়া খাইয়া শুনে খাওয়াইলে আর আমি
20, 25।
খাইতে পারবো না। ঔষধ দিয়ে এলাম, খাওয়াই কি হয় না, থাকে না ঠিক আছে।
এখন অনুষ্ঠান বাড়ি খাওয়া বড় কি যে রিস্কের ব্যাপার, অনেকদিন যায় না খাইলে নয়, না খাইলে নয়।
ওই হিড়মিড় সর্বনাশ হয়ে যায়। আমি তো কোনো সেরাতে বাড়িতে আমার খাইতেই মন চায় না।
আমি তো একবারে বন্ধ করে দিছি।
কত টাকা?
আগে 10 টাকা, আর 10 টাকা 20 টাকা, আর এই 5 টাকা 25 টাকা, আর আমি পামু 10 টাকা।
না আগে 10 টাকা না।
ও আমি 15 টাকা করে দিই,
হ্যাঁ
এইবার হিসাবই করছি। মা যায় যায় আলগেই যাও যাও।
এসো এসো এসো,
আমাকে ছিঁড়ে দাও না, পারছি না।
যাও, পাপা ছিঁড়ে দেবে, পাপা ছিঁড়ে দেবে।
ছিঁড়ে।
চলে গেছে। এতক্ষণ ডেকে ডেকে সবাইকে ফোন করে করে পাচ্ছি না।
আরে টিভি চলতেছে, কথাটা শুনতে পাই না। তারপরে মনে
আমি এতক্ষণ ধরে ডাকি, হ্যাঁ সুদীপরে ফোন করছি, কাকারে ফোন করছি, ঝুমারে ফোন করলাম, কেউ বাড়ি নাই, সবাই এদিক ওদিকে। ওই তো সুদীপরে করলাম কি, কাকারে কও না আমার ঘরটা খুলে দিতে, কাকাও মনে হয় বাড়ি নাই।
আমি না এদিকে ডাকি সাড়া পাই না, তারপরে আমি কই কি তাহলে কি কেউ এসে নিয়ে গেল? একদম চুপচাপ, মানে সাথে সাথে আমার ঘরে আটকে দিচ্ছে, দেড় দৌড়।
আমি তো সে জানি না, আমার কাছে গেছে, আমি আরো ভাবলাম কি তাহলে মনে কই আইসে হয়তো না করে কি যাবে।
আমি আগে কতক্ষণ ডাকছি, আমি সাড়া পাই না, তাহলে কোথায় গেলে এত চুপ করে।
আমি তারপরে টিভি সাউন্ড কমাইলাম, আমি তারপরে কই কি মনে হয় তো Anima ডাকে, তাহলে কি ওকে ডাকতেছে? তারপরে শুনলাম যে দরজা খোলা দিয়েছে।
এখন আমি কই কি তাহলে আমি কি করি, কোথায় যাই? তারপর মনে পড়লো ওই জানালা খুলে ডাকলে মনে হয় ওই দিকটা কাকিমা শুনবো,
হ্যাঁ ওই পাশ থেকেই তো শুনলাম, আমি তো টিভি দেখতেছিলাম,
এদিক দিয়ে ডাকলে আওয়াজ আসে না, শোনা যায় না।
এদিক দিয়ে শোনা যাবে না তো। কি অবস্থা। তারপরে এটা ধরতেছে, কই আমি মাকে আটকে রেখেছি, আমার আগে আয় দরজা খুললা দিল। চিন্তা করো কেমন পাজি ছেলে।
আয় আজকে রাতের বেলা আমি ঘর আটকে রাখবো, যা ঠাম্মি বাড়ি থাকবে যা, আমি আজকে ঘর আটকে দিলাম।
হ্যাঁ তুমি আজকে আর আটকে রাখো, ভালো হয়েছে। চল এবার, দুষ্টু একটা ছেলে।